আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে অনেক শাড়ি নিয়ে আসছি, খালি দেখানো উঠতে থাকবো, ঠিক আছে? এগুলো 20% mix, 80% cotton. Offer price যাবে 500, 600, 700। তো প্রথমে দেখাচ্ছি 500 গোলা, ঠিক আছে? এটা সিঁদুর লাল, ঠিক আছে? খালি দেখানোর উপরে থাকবো, আপনারা খালি দেখা দেখে স্ক্রিনশট মারবেন, যখনই খুলবো তখনই স্ক্রিনশট মারবেন। এগুলো শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস থাকে না, আপনারা কেউ ব্লাউজ পিস কাটেন না। 500 টাকা, ঠিক আছে? পেস্ট কালার, একদম পানির দামে দিয়ে দিচ্ছি শাড়িগুলো। অনেক শাড়ি দেখাবো আজকে, না হলে 100-র কাছাকাছি শাড়ি দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে বন্ধের দিন, অনলাইন খোলা, কেউ ছবি চান না, জাস্ট অনলাইনে অর্ডারগুলো নিবো ইনশাল্লাহ আর বুক করে দিব, ঠিক আছে? ছবি টবি চাইলে দিতে পারবো না, আগেই বলতেছি আজকে মার্কেট বন্ধ, জাস্ট অনলাইন চালু, 1 ঘন্টার জন্য খুলবো, পার্সেল বুক করবো, আবার বন্ধ করে দেবো। এটা হলো মিষ্টি কালার, ঠিক আছে? 20% mix, 80% cotton. Offer price মাত্র 500 টাকা, 500, 600, 700 যাবো আজকে, ঠিক আছে? ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে স্কিন কালার, এগুলো স্কিন কালার দেখেন, আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, এগুলো সেটিং ফিটিং সব কিছু করা আছে। প্রাইস মাত্র 500 টাকা, একদম ক্লিয়ার সেল, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, নেন। বিজনেসের জন্য, নিজেদের জন্য, গিফটের জন্য সবভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি লস প্রজেক্ট। এটা হলো ash colour, light ash colour. Price মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। প্রত্যেকটা শাড়ি, ঠিক আছে, এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। এই যে দেখেন 500 টাকা। এই দেখেন এটা ব্ল্যাকের উপর, এটা ব্ল্যাকের ভিতর, 500 টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। অফারটা কেউ মিস করবেন না। যার যেটা লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। এই দেখেন পিট টাইপের কালার, এটা পিট টাইপের কালার, এটা হলো আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। এখন দেখাবো, যা দেখাবো সব হ্যান্ড প্রিন্ট শাড়ি, ঠিক আছে? একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম 500 টাকা। এগুলো 20% mix, 80% cotton, hand print, ঠিক আছে? এগুলো হাতে ধুয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। প্রাইস মাত্র 500 টাকা, একদম 500 টাকায় পেয়ে যাচ্ছেন সেরা সেরা শাড়িগুলা। আজকের অফারটা কেউ মিস করেন না, আজকের অফারটা মিস করবেন অনেক কিছু মিস করবেন। এগুলো বিজনেস হোক, নিজেদের জন্য, গিফটের জন্য, সবভাবে ব্যবহার করতে পারবেন। ব্রাউন কালার, ব্রাউন না ব্রাউন কালার, দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। দেখেন এটা আবার হাতের কাজ করে দিছি, একটু অলিভ অলিভ টাইপের, মাস্টার্ড অলিভ না না প্যারট টাইপের কালার, দেখেন লাইট প্যারট। এটাতে আবার হাতে নকশিকাতার কাজ দিছে, আঁচলটা পুরো হাতের কাজ করা, ঠিক আছে? এগুলো হাতে ধুয়া পরবেন, র্যান্ডমলি পরবেন। প্রাইস মাত্র 500 টাকা, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন 500 টাকার শাড়ি। এই যে দেখেন অরেঞ্জ কালার, এটা হলো অরেঞ্জ কালার। এগুলো 20% মিক্স, 80% কটন। আজকে কোনো শাড়ি সুতি নাই, আজকে কোনো শাড়ি সুতি নাই, কিন্তু সুতির মতো ব্যবহার করতে পারবেন স্বাচ্ছন্দ্য বোধ করে। অফিসিয়াল হোক, পার্টি অনুষ্ঠান হোক, যেভাবে হোক সেভাবে হোক, কোনো সমস্যা নাই, সবভাবে ব্যবহার করতে পারবেন। প্রাইস মাত্র 500 টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, নেন। <clears throat> প্রত্যেকটা শাড়ি লস প্রজেক্ট, প্রত্যেকটা শাড়ি লস প্রজেক্ট। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এখানে কিন্তু হাতের কাজ করা আছে, ঠিক আছে? আকাশি কালার, ফিরোজা কালার, ফিরোজা আকাশি কালার। প্রাইস মাত্র 500 টাকা। সেরা সেরা অফার। ডেলিভারি চার্জ ঢাকার ভিতর আমাদের 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। চলে আসুন সরাসরি। এই যে কাপড়টা হলো সুতির মধ্যে, এটা হলো সুতির উপরে হ্যান্ড প্রিন্ট করছে, এটা হলো সুতির ভিতরে হ্যান্ড প্রিন্ট করছে। শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে। এগুলো ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না, সব সুতি না, দুই একটা সুতি আসছে, আমিও জানি না কোনগুলো, দেখাই দিব, দেখানোর সময় বলে দিব। এই যে দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে অ্যাশ কালার দেখেন, আঁচল ওভারঅলটা এরকমই। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। এই যে দেখেন, দেখেন অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আঁচল এবং বডির ছবি দিবেন, ঠিক আছে? নাহলে কিন্তু বুঝবো না, নাহলে কিন্তু বুঝবো না। এই যে কলিজা মেরুন কালার, কলিজা maroon colour, 20% mix, 80% cotton. Teknaf, Tetulia, Rupsa, Patulia কোনো সমস্যা নেই, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। এই যে দেখেন, এটা পেস্ট টাইপের, সি গ্রিন টাইপের পেস্ট বাইরে গেছে 500 টাকায়। দেখেন শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না, ঠিক আছে? খুবই সুন্দর শাড়িগুলো, একদম আকর্ষণীয় প্রাইজে পেয়ে যাচ্ছেন। জানা যাচ্ছে? দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। তো আঁচল ওভারঅলটা একটু পিঙ্কিশ টাইপের কালার আছে, একটু বেবি পিঙ্কের সাথে ইয়েলো, ঠিক আছে? বেবি পিঙ্কের সাথে ইয়েলো। দেখেন শাড়িগুলো 500 টাকায় কেউ দিব এই শাড়ি, কিন্তু মালবিকায় দিয়ে দিচ্ছি husnul alam channel এবং মালবিকার পক্ষ থেকে। <coughs> সরি, এই দেখেন অরেঞ্জ কালার, এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা, একদম সেরা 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 ভাই, সেরা মালবিকায় সেরা। এই যে দেখেন অফার দিয়ে দিচ্ছি, বেবি পিঙ্ক একদম পানির দামে দিয়ে দিলাম, নেন। এটা হলো আঁচল, এটা হলো আঁচল ওভারঅলটা, ঠিক আছে? এটা কি জানি কালার, ক্যামেরা যে কালার দেখতেছেন সেই কালারই। প্রাইস মাত্র কত জানি 500। এই যে দেখেন 500 টাকা। মিষ্টি মিষ্টি কালার, মিষ্টির সাথে আকাশি, মিষ্টির সাথে আকাশি। আঁচল ওভারঅলটা এগুলো হ্যান্ড প্রিন্ট, কিন্তু এটা আবার আঁচলের কাজ করা আছে, জরির কাজ করা আছে, এগুলো হ্যান্ড প্রিন্ট, ঠিক আছে? হাতে দিয়েও পরতে পারবেন, কোনো সমস্যা নাই, যেমনি খুশি তেমনি পরতে পারবেন। মেরুন কালার দেখেন, তো আঁচল, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। একদম ঝাঁকানাকা একটা অফার দিয়ে দিচ্ছি, ঝাঁকানাকা একটা অফার দিয়ে দিচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন মিষ্টি কালার, বাঙ্গি টাইপের মিষ্টি বা সিভিট টাইপের মিষ্টি, আঁচল ওভারঅলটা এরকমই। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না।
20% মিক্সড, এগুলো 20% মিক্স, 80% কটন। দেখেন হাতে দেওয়া পড়তে পারবেন। এই 20% মিক্সড, আঁচল ওভারঅলটা এটা হোয়াইটের উপর, এটা হলো হোয়াইটের উপর। প্রাইস মাত্র ৫০০ টাকা, প্রাইস মাত্র ৫০০ টাকা। আঁচল ওভারঅলটা এরকম first to last, maroon colour, ৫০০ টাকা। এই যে এটার ফেব্রিক্সটা আবার সুতি, এটার ফেব্রিক্সটা আবার সুতি। দেখেন হ্যান্ড প্রিন্ট শাড়ি, একদম হাতে দেওয়া পরবেন। ব্লাউজ পিস সাথে দেওয়া আছে, কাটে না কেউ, ওগুলো কাইটেন না, ১২ হাত ১৩ হাতের বেশি আছে, মানে দেওয়া নাই বলতে দেওয়া আছে বলতে দেওয়া নাই বললে বলা চলে, ঠিক আছে। এটা হোয়াইটের মধ্যে, প্রাইস মাত্র ৫০০ টাকা। এক কথা ব্লাউজ পিস নাই, ১২ হাত ১৩ হাতের বেশি আছে, ঠিক আছে। আপনারা কাইটেন না ব্লাউজ পিস, তাইলে হইব। আঁচল, আঁচল ওভারঅলটা এরকমই, প্রাইস মাত্র ৫০০ টাকা, প্রাইস মাত্র ৫০০ টাকা। হ্যাঁ দেখেন ফিরোজা কালার, এটা হলো ফিরোজা কালার, নীলের সাথে ফিরোজা, আঁচল ওভারঅলটা এরকমই, মাত্র ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন সেরা সেরা শাড়িগুলো। অফারটা কেউ মিস করেন না, অফারটা কেউ মিস করেন না, ধৈর্য সহকারে দেখেন, ধৈর্য সহকারে দেখেন। এবং লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে। এটা হলো পিট টাইপের শ্যাওলা টাইপের কালার, ঠিক আছে। 20% mix, 80% cotton. Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে আসেন সবাই চলে আসুন আমাদের শোরুমে। দেখা শুনা বুঝা শুনা ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে নিয়েন না। এটা হলো অফ হোয়াইট টাইপের কালার, এটাও কটনের মধ্যে, ঠিক আছে। 20% মিক্স, 50% কটন হলে এই যে এগুলো প্রাইস মাত্র ৫০০ টাকা। একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, নেন, একদম সুন্দর একটা অফার দিয়ে দিচ্ছি, মন ভরে যাওয়ার মতো। আঁচল ওভারঅলটা এরকমই, দেখা শুনা বুঝা শুনে আপনারা বিজনেস হোক, নিজেদের জন্য, গিফটের জন্য সবভাবে এগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আঁচলের পরের ছবিটা দিবেন, আঁচল আর আঁচলের বডির ছবিটা দিবেন, ঠিক আছে। আঁচল আর বডির ছবিটা দিবেন। এই যে 20% মিক্স, 80% কটন, আঁচল ওভারঅলটা এরকম। আর প্রত্যেকটা শাড়ি ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে। টেনশন করার কোনো কারণ নাই, শাড়িগুলো আপনারা নিতে পারেন, বিজনেস হোক, নিজেদের জন্য, গিফটের জন্য, সবভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এটা হলো একটু মেরুন ম্যাজেন্ডা, একটু মেরুন টাইপের ম্যাজেন্ডা বা জাম টাইপের ম্যাজেন্ডা, ঠিক আছে। প্রাইস মাত্র ৫০০ টাকা। এই যে দেখেন অরেঞ্জ, অরিজিনাল অরেঞ্জ টাইপের কালার, দেখেন জর্দা orange, 20% mix, 80% cotton, price মাত্র ৫০০ টাকা, প্রাইস মাত্র ৫০০ টাকা। এই দেখেন অ্যাশ, এটা হলো অ্যাশ, আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 500 টাকা। তো 500 টাকার আইটেম শেষ, এখন দেখাচ্ছি কিছু 600 টাকার আইটেম। এই দেখেন ক্লিয়ার সেল, এগুলো কিন্তু জরির কাজ করা, 20% মিক্স, 80% কটন, ঠিক আছে? এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 600 টাকা। 500 টাকার আইটেম শেষ, এখন 600 টাকার আইটেম দেখাচ্ছি, প্রাইস মাত্র 600 টাকা। এটা হলো sea green, 20% mix, 80% cotton. শাড়িগুলো অনেক দামি, প্রত্যেকটা শাড়ি কিনতে গেলে তিনের নিচে পাইবেন না, কথাটা মনে রাখেন, কথাই কথা না, কথাই হলো সত্যি কথা। এটা হলো সি গ্রিন টাইপের colour, paste sea green colour, আঁচল ওভারঅলটা এগুলো জরির কাজ করা, এগুলো জরির কাজ করা, ঠিক আছে? পার্টি অনুষ্ঠানে পরে যাওয়ার মতো শাড়ি, একদম সেরকম, একদম অফার টু অফার, সেরা অফার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। এই দেখেন রানী ম্যাজেন্ডা কালার, জাম ম্যাজেন্ডা কালার, আঁচল ওভারঅলটা এগুলো কিন্তু জরি দিয়ে কাজ করা, খুব কমফোর্টেবল শাড়িগুলো। এই যে দেখেন ভিতরটা দেখেন, খুব কমফোর্টেবল, ঠিক আছে? এটা হলো জাম ম্যাজেন্ডা, আর এটা হলো একদম ম্যাজেন্ডাই ম্যাজেন্ডা, এটা হলো ম্যাজেন্ডাই ম্যাজেন্ডা। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন এটা কি কালার, হলো গোলাপি পিঙ্কিশ টাইপের কালার, এটা হলো একটু পিঙ্ক টাইপের কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। আঁচলটা জরি দিছে, বডিটা সুতার দিছে, ঠিক আছে? এগুলো 12 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। এই যে দেখেন কি কালার এটা, একটু টাইম দেখায় দিব রে, দেখ না, PS colour, original PS colour. এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই, এগুলো কিন্তু জরি জরি দিয়া করা পুরো বডিটা, ঠিক আছে? সফট জরি, উঠবে না। শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, একদম তুলার মতো নরম শাড়ি, তুলার মতো নরম, ঠিক আছে? এটা হলো লাইট পেস্ট কালার, এটা হলো লাইট পেস্ট কালার। চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। দেখেন লাইট পেস্ট কালার, এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে অলিভ কালার, টান দে, টান দে, এই যে টান দে, টান দে। এটা হলো অলিভ কালার হয়েছে, টান দি। এই দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই, ঠিক আছে? ব্লাউজ পিস কিন্তু দেওয়া আছে, ব্লাউজ পিস কিন্তু দেওয়া আছে। এই দেখেন বেগুনি টাইপের কালার, এটা একটু বেগুনি টাইপের কালার, বেগুনি টাইপের কালার।
বেগুনি টাইপের কালার দেখেন, পিএস বেগুনি। তো আঁচল ওভারঅলটা এরকমই, বেগুনি না, আঁচল ওভারঅলটা এরকমই জরি দিয়ে কাজ করে। এগুলো প্রত্যেকটা শাড়ি সেটিং ফিটিং কাটিং সব কিছু করা আছে, যা কোনো কিছুতে বাধার অপশন নাই, কোনো কিছুতে বাধার অপশন নাই। এ দেখেন অলিভ কালারের সাথে মিনাকারি কাজ করা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। অনেক শাড়ি দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এগুলো একদম তুলার মতো নরম কাপড়, তুলার মতো নরম, কমফোর্টেবল। যাদের অ্যালার্জি তারাও পরতে পারবেন কাপড়গুলো। আমি বলতেছি কাপড় ভালো। এখন যাদের অতিরিক্ত অ্যালার্জি সেটা ভিন্ন বিষয়, যে না সুতি ছাড়া পরাই যাইবো না, পরেই না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু হালকা পাতলা অ্যালার্জি হলে এগুলো পরা যাবে। এগুলো শাড়ি ভালো, শাড়ি এগুলো ভালো, কোয়ালিটি ভালো, আপনি হাতে ধরলে বুঝবেন, সফট কমফোর্টেবল শাড়ি। এটা কি টাইপের কালার, মিষ্টি টাইপের কালার। ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটি মূলত এক কালার। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। তিনটা প্রাইজে দিচ্ছি আজকে, 500, 600, 700। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে গোলাপি টাইপের কালার দেখেন, ম্যাচিংয়ের মধ্যে আঁচল ওভারঅলটা এরকমই। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। দেখেন একটু মেরুন টাইপের কালার, এগুলো মিষ্টি মেরুন, মিষ্টি মেরুন। এটা ব্লাউজ পিসটা দেওয়াই আছে সাথে। আঁচল ওভারঅলটা এরকম মিনাকারি করা, দেখছেন অনেক সুন্দর। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে পেস্ট কালার মিনাকারি করা, পেস্ট কালার মিনাকারি করা। দেখেন এগুলো আঁচল ওভারঅলটা এরকম পেস্ট কালার মিনাকারি করা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন এগুলো skin colour, skin colour, skin colour, আঁচল স্কিন কালার 600 টাকা। এগুলো বেবি পিঙ্ক টাইপের কালার, এগুলো বেবি পিঙ্ক টাইপের কালার। এগুলো আঁচল ওভারঅলটা এরকম একদম বেবি পিঙ্ক ম্যাচিং মিনাকারি করা, ঠিক আছে। প্রাইস মাত্র 600 টাকা। এগুলো পেস্ট সি গ্রিন কালার, এগুলো পেস্ট সি গ্রিন কালার, মিনাকারি করা, মিনাকারি করা। এগুলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন এগুলো এখন দেখাবো কিছু মসলিন জামদানি, এগুলো দেখাবো মসলিন জামদানি 600 করে নেন। শাড়ি 12 হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। এই যে এটা অ্যাশ কালার, এটা হলো তেসরা টাইপের কাজ। বলতে পারেন এত তাড়াহুড়া কোনো দেখাচ্ছেন কেন ভাই, ভিডিওটা একটু বড় হয়ে যাবো তো, অনেক শাড়ি দেখাবো আজকে, সেই কারণে একদম ক্লিয়ার সেল দিছি লস প্রজেক্টে, বুঝছেন, সেই কারণেই দেওয়া এই আর কি। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই অ্যাশ কালার, অ্যাশ কালার দেখেন।
এটা একটু আলাদা, এটা আলাদা পেস্ট কালার, পেস্ট কালার। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই। এগুলো মসলিন জামদানি, এগুলো মসলিন জামদানি। প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন একদম মিষ্টি কালার, এটা সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো, একদম ওয়াও ওয়াও কালেকশন। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে অ্যাশ কালার, অ্যাশ কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 600 টাকা। হোয়াইট টাইপের কালার, এটা হলো হোয়াইট টাইপের কালার, দেখেন হোয়াইটের সাথে অ্যাশ। তো আঁচল ওভারঅলটা এরকমই, হোয়াইটের সাথে অ্যাশ। শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাইটেন না। এই দেখেন এটা হলো গিয়া গোল্ডেন, এটা হলো গিয়া গোল্ডেন, হ্যাঁ এটা হলো গিয়া গোল্ডেন। একটু ইয়েলো ইয়েলো ভাব আসে কিন্তু শাড়িতে, হ্যাঁ কিন্তু ইয়েলো কালার না, ঘিয়া কালার। আঁচল ওভারঅল এগুলো মসলিন জামদানি, এগুলো মসলিন জামদানি। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। অফারটা কেউ মিস করেন না, ধৈর্য সহকারে দেখেন। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, মসলিন জামদানি, একদম সুন্দর এবং কোয়ালিটিফুল। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। একদম ক্লিয়ার সেল লস প্রজেক্টে নেন। অনেকে কইতে পারেন ভাই বিজনেস কি করবেন না, অবশ্যই করবো ইনশাল্লাহ, সবসময় লাভ করলেই হবে। এটা হলো মিনাকারি করা, 600 টাকা। মাঝে মাঝে একটু লসও দিতে হয়, ঠিক আছে? লস দিলে ব্যবসার তৃপ্তি বাড়ে, ব্যবসা করার মজা হয় যে না এখন আবার লাভ করতে হইব। এই দেখেন এটা হলো গিয়া গোল্ডেন, এটা হলো গিয়া গোল্ডেন, এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই। প্রাইস মাত্র 600 টাকা। তো 600 টাকার আইটেম শেষ। এখন দেখাবো কিছু 700 টাকা। এই যে দেখেন এখন দেখাবো কিছু কোটকি 700 টাকা। দেখেন এই মাস্টার্ড কালার, তামা মাস্টার্ড, এগুলো আঁচল, এগুলো আঁচল। দেখেন এগুলো কোটকি, এখন যা দেখাবো সব 700 কোটকি, ঠিক আছে? এই মিষ্টি কালার আঁচল ওভারঅলটা এটা মিষ্টি কালার, প্রাইস মাত্র 700 টাকা। এটা মাইটটা মাইটটা টাইপের কালার, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন এটা সেই কালারটাই। প্রাইস মাত্র 700 টাকা। কোটকি, এগুলা কিন্তু উরুশিয়া কোটকি, কথাটা মনে রাখবেন, মাইটটা মাইটটা কালার। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই যে অ্যাশ কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই যে দেখেন অ্যাশ কালার, আঁচল ওভারঅলটা এরকমই। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। ইয়েলো কালার দেখেন, যা আছে কিন্তু এক পিস করে শাড়িগুলো আপনারা নিতে পারেন, নিলেই জিতবেন, নিলেই জিতবেন, না নিলেই মিস করবেন। বিজনেস হোক, নিজেদের জন্য, গিফটের জন্য হোক, একদম ওয়াও ওয়াও ভাবে বিজনেস করতে পারবেন। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র ইয়েলো কালার এটা, সরি প্রাইস মাত্র এটা দিচ্ছি তো, প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন ডিপ ফিরোজা, ডিপ ফিরোজা, আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, মাস্টার্ড মাস্টার্ড টাইপের কালার। প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন এটা একটু বিস্কিট বিস্কিট টাইপের কালার, বিস্কিট বিস্কিট টাইপের কালার, বা ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই মূলত সেম কালার। প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক, ঠিক আছে? প্রাইস মাত্র 700 টাকা। এই যে বেবি পিঙ্ক কালার, এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই বেবি পিঙ্ক কালার, ঠিক আছে? 700 টাকা। দেখেন প্যারট টাইপের কালার, এটা কিন্তু আবার কাজ করা, এগুলো কিন্তু কেনা বেশি, তারপর দিয়ে দিচ্ছি একই প্রাইজে, নেন, কেনা বেশি। দেখেন এটা হলো আঁচল ওভারঅল, এগুলো কিন্তু সব এমব্রয়ডারির মতো কাজ করা, মানে হাতে কাজ করা, এমব্রয়ডারি না, ম্যাচিং এর মধ্যে। 700 টাকা। এই যে গিয়া গিয়া টাইপের কালার, গিয়া গিয়া টাইপের কালার, 700 টাকা। সরি, এই দেখেন আঁচল, এগুলো কিন্তু হাতের কাজ করা একদম সুন্দরভাবে। প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার, এটা হলো আঁচল ওভারঅলটা এরকম। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, ঠিক আছে? এই যে মাস্টার্ড কালার বা বাসন্তী কালার, এটা বাসন্তী কালার কয়, মাস্টার্ড না। দেখেন বাসন্তী কালার, এগুলো 12 হাত 13 হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, সরি আপনারাও কাটেন না। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন 3000 4000 টাকা দামের শাড়িগুলো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন এগুলো একটু কেরম টাইপের জানি লাল, ঠিক আছে, একটু কেমন টাইপের জানি লাল, রেডিশ বা ইট লাল, যেটাই হোক। আর এটা হলো অফ টাইপের লাল, এটা হলো অফ টাইপের লাল, এটা হলো অফ টাইপের লাল, একটু ম্যাড লাল। আঁচল ওভারঅলটা এরকমই, এগুলো কিন্তু কাজ করা, ঠিক আছে? প্রাইস মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি, নেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেখেন এই যে ম্যাজেন্ডা কালার, এগুলো পানি ম্যাজেন্ডা কালার, জরির কাজ করা, এগুলো জরির কাজ করা, ঠিক আছে? প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন হাজার বুটি কাজ, এখন হাজার বুটি দেখামু দেখেন, মানে এটা গোল্ডেনই কালার, আবার ইয়েলো ইয়েলো ভাব আসে, ঠিক আছে? প্রাইস মাত্র 700 টাকা। এটা baby pink colour, baby pink colour, হাজার বুটি। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। এগুলো সুতি না সুতি টাইপের, সুতি না সুতি টাইপের, একদম র্যান্ডম ব্যবহার করবেন। অফিসিয়াল হোক, পার্টি অনুষ্ঠান হোক, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। কাউকে চাইলে গিফট করতে পারবেন, বিজনেস করতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন, মার্কেটিং অফিসিয়াল যে কোনো ইয়ে। এগুলো প্যারট টাইপের কালার দেখেন, এগুলো প্রিন্ট করা, ঠিক আছে? হাতে ধুয়ে আশ্রয় কসরায় যেমনি খুশি তেমনি এগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে সর্ষে ফুল কালার, সর্ষে ফুল কালার, কত সুন্দর শাড়ি, 700 টাকা কেউ দিব। মালবিকা এবং হুসনুল আলম চ্যানেলের পক্ষ থেকেই পাইবেন, নাহলে কোথাও পাইবেন না। এই দেখেন অরিজিনাল, এটা কি অরেঞ্জ, টকটকে অরেঞ্জ, টকটকে জর্দা অরেঞ্জ প্রিন্ট। এগুলো হাতে ধোয়া পরবেন, একদম রাফ ইউজ করবেন, যে কোনো বয়সে পরতে পারবেন। আঁচল ওভারঅলটা এরকম, প্রাইস মাত্র 700 টাকা। বস ঠিক মতো দেওয়া হইতাছে। ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, এগুলো আঁচল ওভারঅলটা হাজার বুটি টার্সেল আছে, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন মিডিয়াম প্যারট টাইপের কালার, মোটামুটি প্যারট টাইপের কালার, লাইট প্যারটও না ডিপ প্যারটও না, মিডিয়াম প্যারট কালার, হাজার বুটি, মানে সবুজ বললেই বলা চলে। তো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন ইয়েলো কালার, ইয়েলো কালার, এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই, হাজার বুটি, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর, যে কোনো বয়সে করতে পারবেন। এটা হলো কি লাল কয়, এটা ফ্যাকাইশা লাল কয়, ফ্যাকাইশা লাল কয়, এটা হলো ফ্যাকাইশা লাল। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, 700 টাকা। আর এটা হলো এই যে টকটকে লাল, সরো, এটা হলো ফ্যাকাইশা লাল, আর এটা হলো টকটকে লাল, সিঁদুর লাল। এটা হলো সিঁদুর লাল, একটু কয়া দিন যে ভাই ফ্যাকাইশা লালটা দেন, টকটকে সিঁদুর লালটা দেন, বা সিঁদুর লালটা একটু বললেন, নাহলে বুঝবো না কিন্তু। আঁচল ওভারঅলটা এরকম, প্রাইস মাত্র 700 টাকা। তো last one piece step by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, আর নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে। তো this is the last one piece step by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আরেকটা ভিডিও করতেছিলাম তো কাইটা গেছে, সেই জন্য ডাবল বার বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।